উল্লাপাড়ায় সরকারি কৃষি জমিতে অবৈধভাবে মাটি কাটার অভিযোগ। স্টাফ রিপোর্টার এম এ জলিলের প্রতিবেদনে। সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার দুর্গানগর ইউনিয়নের বামনগ্রাম এলাকায় সরকারি কৃষি জমি থেকে অবৈধভাবে মাটি কাটার অভিযোগ উঠেছে এক যুবকের বিরুদ্ধে, যিনি নিজেকে যুবদল নেতা হিসেবে পরিচয় দেন। স্থানীয় সূত্রে জানা যায়, হাটখোলা বামনগ্রামের ২ নম্বর ওয়ার্ডের মৃত রায়হান আলীর ছেলে আলামিন রাজনৈতিক পরিচয়ের প্রভাব খাটিয়ে লিজকৃত সরকারি জমি থেকে অবৈধভাবে মাটি কেটে বিক্রি করছেন। বৃহস্পতিবার রাতে মৎস্যজীবী সমিতির সদস্যরা বিষয়টি টের পেয়ে জাতীয় জরুরি সেবা নম্বর 999-এ ফোন দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ দেখে আলামিন ও তার সহযোগীরা দ্রুত পালিয়ে যায়। মহিষখোলা ও মূলবেড়া মৎস্যজীবী সমবায় সমিতির সহসভাপতি মোহাম্মদ আরিফ হোসেন জানান, কালিকাদহ পুকুর সহ কৃষিজমি আমরা ৩ বছরের জন্য সরকারিভাবে লিজ নিয়েছি। সেই লিজকৃত জায়গায় আলামিন যুবদলের নাম ব্যবহার করে প্রভাব বিস্তার করছেন এবং জোরপূর্বক লিজকৃত পুকুর ঘেঁষে কৃষিজমির মাটি কেটে তা বামন গ্রামের ঈদগাহ মাঠ কর্তৃপক্ষের কাছে বিক্রি করছেন। বামন গ্রামের ঈদগাহ মাঠ পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ আজিমুদ্দিন বলেন, ঈদগাহ মাঠের উন্নয়নের জন্য যে মাটি কেনা হয়েছে তা সরকারি জমি থেকে কাটা হয়েছে। এ তথ্য আমাদের জানা ছিল না। বিষয়টি জানার পর আমরা আলোচনা করে যথাযথ পদক্ষেপ গ্রহণ করব। এলাকাবাসীর দাবি, কেবল একটি অভিযান যথেষ্ট নয়, বরং নিয়মিত নজরদারি, মনিটরিং ও প্রশাসনিক তৎপরতা নিশ্চিত করা না হলে এ ধরনের অবৈধ কাজ চলতেই থাকবে। বিষয়টি নিয়ে জানতে চাইলে উল্লাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আবু সালেহ মোহাম্মদ হাসনাত বলেন, আমরা মাটি কাটার বিষয়টি সম্পর্কে অবগত হয়েছি। ইতোমধ্যে এ নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশনা দেওয়া হয়েছে। সচেতন নাগরিকদের মতে, সরকারের সম্পদ রক্ষা এবং পরিবেশ সুরক্ষার জন্য স্থানীয় প্রশাসন, জনপ্রতিনিধি, সাংবাদিক সমাজ ও জনগণের সমন্বিত ভূমিকা অত্যন্ত জরুরি। এ ধরনের ঘটনা নজিরবিহীনভাবে দমন করতে হলে আইনের কঠোর প্রয়োগ, দৃষ্টান্তমূলক শাস্তি এবং রাজনৈতিক প্রভাবমুক্ত প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। দৈনিক জয়সাগর।